প্লাস্টিক ও পলিথিন বাংলাদেশের জন্য একটি নীরব ঘাতক, যা আমাদের পরিবেশ, জনস্বাস্থ্য এবং ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। প্রতি বছর দশ মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য উৎপন্ন হচ্ছে, যার তেষট্টি পার্সেন্ট আমাদের নদী, মাটি এবং সমুদ্রে ছড়িয়ে পড়ছে। এই নীরব বিপর্যয় আমাদের জীববৈচিত্র্য ধ্বংস করছে, জনস্বাস্থ্যের জন্য বিষাক্ত হুমকি তৈরি করছে এবং অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। প্রতিদিন তিয়াত্তর হাজার টন প্লাস্টিক বর্জ্য বুড়িগঙ্গা, মেঘনা এবং কর্ণফুলীর মতো নদী দিয়ে বঙ্গোপসাগরে পৌঁছাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, দুই হাজার তেইশ সাল নাগাদ আমাদের সমুদ্রে মাছের চেয়ে প্লাস্টিক বেশি থাকবে। সামুদ্রিক কচ্ছপ, ডলফিন এবং মাছ প্লাস্টিক খেয়ে মারা যাচ্ছে। উদাহরণস্বরূপ, দুই হাজার চব্বিশ সালে কক্সবাজারের উপকূলে একশোটির বেশি মৃত মাছ পাওয়া গেছে, যাদের পেটে প্লাস্টিক পাওয়া গেছে। প্লাস্টিক মাটিতে মিশতে পাঁচশো থেকে এক হাজার বছর সময় লাগে। প্লাস্টিক পোড়ালে ডাইঅক্সিনের মতো বিষাক্ত গ্যাস নির্গত হয়, যা বাতাস ও মাটিকে বিষাক্ত করে ফসল উৎপাদন কমিয়ে দিচ্ছে। প্রতিদিন আমরা পানি, মাছ, এমনকি লবণের মাধ্যমে মাইক্রোপ্লাস্টিক গ্রহণ করছি। এটি আমাদের শরীরে জমা হয়ে ক্যান্সার, হরমোনজনিত সমস্যা এবং ফুসফুসের রোগের ঝুঁকি বাড়াচ্ছে। একটি গবেষণায় দেখা গেছে, একজন মানুষ বছরে গড়ে চুয়াত্তর হাজার মাইক্রোপ্লাস্টিক কণা গ্রহণ করে। প্লাস্টিক ও পলিথিন ড্রেন বন্ধ করে জলাবদ্ধতা সৃষ্টি করছে, যা ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ ছড়াচ্ছে। দুই হাজার তেইশ সালে ঢাকায় ডেঙ্গুতে এক হাজারের বেশি মানুষ মারা গেছে, যার একটি বড় কারণ ছিল জলাবদ্ধতা। প্লাস্টিক দূষণের কারণে মৎস্য শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা বাংলাদেশের জিডিপির থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট অবদান রাখে। উপকূলীয় অঞ্চলে মাছের উৎপাদন বিশ পার্সেন্ট কমে গেছে। পরিবেশ পরিষ্কার ও বর্জ্য ব্যবস্থাপনায় বছরে একশো কোটি টাকারও বেশি খরচ হচ্ছে, যা আমাদের অর্থনীতির ওপর চাপ সৃষ্টি করছে। দুই হাজার দুই সালে বাংলাদেশ বিশ্বের প্রথম দেশ হিসেবে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে, কিন্তু বাস্তবায়নের অভাবে এটি কাগজে কলমে সীমাবদ্ধ। বাজারে এখনও প্রতিদিন ওয়ান পয়েন্ট ফাইভ কোটি পলিথিন ব্যাগ ব্যবহৃত হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে সরকার সুপার শপে প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ করেছে, কিন্তু পাট বা কাপড়ের ব্যাগের মতো বিকল্প সহজলভ্য নয়। জনসচেতনতার অভাব এবং নিয়ন্ত্রণের দুর্বলতা এই সংকটকে আরও গভীর করছে। এই নীরব ঘাতকের হাত থেকে বাঁচতে আমাদের এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় অদূর ভবিষ্যতে আমাদের জন্য ভয়াবহ কিছু অপেক্ষা করছে। নিজে সচেতন হন, অপরকে সচেতন করুন। ধন্যবাদ।